আমার চেহারা লই আমার খোটা দিছিলা, ইনসাল্ট করছিলা, চেহারা ভালো না। আমি তোমার চ্যালেঞ্জ করছিলাম, মনে আছে, যে চেহারা আমি বদলায় ফেলাবো।
ऐसे करके तूने मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে, চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে কিছুক্ষণ লগ ইন নেবে, তারপর নিউ প্রজেক্টে যাব। এখান থেকে ফটো বেছে নিতে হবে। একটা ফটো নিব, এটা আমরা দুই ফটোতে করছি, আর একটা ফটো নিতে হবে। সুন্দর দেখে একটা ফটো নিব। ফটোটা নিলাম, এটাকে অ্যাড করে দিব। অ্যাড করে দিলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আমাদেরকে এটা বড় করে নিতে হবে, ভিডিও অনুযায়ী এবং সাউন্ড অনুযায়ী এটাকে বড় করে নিতে হবে। আর অবশ্যই ব্যাকগ্রাউন্ডে যে ট্যাগ মার্কটা থাকবে ওটাকে ডিলিট করে দিতে হবে। এটাকে আমি সমান করে নিব। সমান সমান করে নেওয়া হলে দুটাকে কিন্তু সমান সমান করে নিতে হবে। ভিডিও আমার 14 সেকেন্ড, আমি এগুলাকেও 14 সেকেন্ড করে নিব। এখান থেকে মিউজিকে যাব, সাউন্ডে যা, আমি ফাইলে যাব, এখান থেকে সাউন্ড আমি চুজ করে নিব, ডিভাইস থেকে অ্যাড করে দিব। এখানে সাউন্ড অনুযায়ী এটাকে কেটে বাদ দিব। এটাকে আমি কেটে বাদ দিলাম, ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়া হয়ে গেলে আমি এটাকে ইফেক্টে যাব। এখন ইফেক্টে যা, ভিডিও ইফেক্ট, এখান থেকে ইফেক্ট বেছে নিতে হবে। অবশ্যই ইফেক্টগুলো বেছে নেবেন, আমি অতটাও দেখাবো না আপনাদেরকে সুন্দর করে। আপনারা আপনাদের যেভাবে করতে চান আপনারা সেভাবে ইফেক্টগুলোকে চয়েস করে নেবেন। আমি এখান থেকে অনেক কয়টা ইফেক্ট অ্যাড করে দিব। আমি ইফেক্টগুলো অ্যাড করে দিলাম, শুধু আপনাদেরকে দেখাবো কিভাবে ইফেক্টগুলো সাজাতে হয়। দেখেন আমি কিভাবে একটার পর একটা ইফেক্ট সাজিয়েছি, আপনারা এইভাবে সাজাতে পারবেন। ইফেক্টগুলোকে সরানোড়া করে দেখতে হবে কিভাবে কি করা যায়। ইফেক্টগুলোকে সোজাভাবে সেট করে নেওয়ার পর এখান থেকে কেটে কেটে দিতে হবে, সমানভাবে সেট করে দিতে হবে। দিয়ে বারবার আপনারা এভাবে প্লে করে দেখবেন যে ভিডিওটা কীরকম হলো। এরকম ভিডিওটা হবে। আমি এটাকে বাড়তি যেটা আছে এটাকে কেটে বাদ দিব। এখানে ট্যাপ করে এখান থেকে বাড়তিটা কেটে দিলাম, ব্যাস ওটা আমার হয়ে গেল। আমি এখন পরের ফটোটাকে এডিট করব। এই ফটোতে এভাবেই এটা কিন্তু প্রথমতে শুরু হবে, এভাবে শুরু হবে। আমি কয়েকবার চালু করেছি, আপনারা দেখেন। যেহেতু ভিডিও বড় হয়ে যায় সেই অনুযায়ী আমি সেই কারণে ভিডিওটাকে বড় না করতেছে কেটে কেটে শুরু করলাম। আপনারা এভাবে করবেন।
খুব সহজে কিন্তু এডিটিং করা যায়, ক্যাপকাট ভিডিও এডিটিং করা যায়। আপনারা এভাবে এডিটিং করতে পারবেন। এখান থেকে ইফেক্ট নেবেন আর এখানে এসে ভিডিওটাকে বারবার প্লে করবেন আর দেখবেন কি হয়। সুন্দর যতক্ষণ পর্যন্ত হয়নি আপনারা ইফেক্টগুলোকে চেঞ্জ করবেন এবং বারবার চেক করে দেখবেন ভিডিওটা কীরকম হলো। ভিডিওটা কিন্তু এরকমই দেখাবে। আপনারা দেখেন কত সুন্দর ভিডিওটা কিন্তু হয়েছে। আমি এখন এখানে টেক্সট লিখে দিব। টেক্সটে যা এখানে লিখবো হচ্ছে 2022, এটা লিখে আমি এটাকে সেট করে দিব। টেক্সট চিহ্ন দিয়ে দিব। এখান থেকে এটাকে সেট করে দিতে হবে। ভিডিও অনুযায়ী এটাকে আমি বড় করে নিব, যতক্ষণ পর্যন্ত এটা হয় না ততক্ষণ পর্যন্ত বড় করে নেব। এভাবে টেনে এটাকে আমি ফটো অনুযায়ী সেট করে দিলাম। তারপর এখানে আবার কপি করে নিয়ে এখানে আবার আমি সেট করে দিব 2024। এখানে যা এখানে লিখতে হবে 2024। এটা হয়ে গেলে আমি এখানে টিক দিয়ে দিব। এখানে এটাকে আমি আবার বড় করে নিব, সমান সমান করে নিতে হবে। সমান সমান করে নেওয়া হয়ে গেলে দেখেন
আমার চেহারা লয়ে আমার খোটা দিছিলা, ইনসাল্ট করছিল, চেহারা ভালো না। আমি তোমার চ্যালেঞ্জ করছিলাম, মনে আছে যে চেহারা আমি বদলায় ফেলাবো।
मुझे देख के तो मेहनत मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে করবেন, তারপর ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের লাইকে আমরা অনেক সহযোগিতা পাই। কমেন্ট করে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেনি তাদেরকে শেয়ার করে দিবেন। সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবেন। আসসালামু আলাইকুম।